গঙ্গাচড়া উপজেলা যুবলীগের সদস্য ভূমিদস্যু কামরুজ্জামান স্বাধীন কর্তৃক শিক্ষক কমল কৃষ্ণ সরকারের উপরে বর্বরোচিত কায়দায় হামলার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র, শিক্ষক এবং নাগরিক সমাজের উদ্যোগে এই মানববন্ধন সমাবেশ হচ্ছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই যে কমল কৃষ্ণ সরকার, তার পরিবারের জমি দখলের জন্য দীর্ঘদিন থেকে এই কামরুজ্জামান স্বাধীন তিনি পায়তারা করছেন, দীর্ঘদিন থেকে হুমকি ধমকি প্রদান করছেন। এর ধারাবাহিকতায় সেদিনের এই ন্যাক্কারজনক হামলা সংঘটিত হয়েছে। এই কমলকৃষ্ণ সরকার এখনো রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দুইজন আসামির নামে মামলা হয়েছে, অজ্ঞাতনামা 7-8 জন আসামি রয়েছে। একজন আসামি গ্রেপ্তার হলেও মূল যে আসামি কামরুজ্জামান স্বাধীন, তিনি ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের যে চেতনা ছিল, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এই সমাজে নির্বিঘ্নে বসবাস করবে, ধর্মীয়ভাবে সংখ্যালঘু হওয়ার কারণে কিংবা শিক্ষক হওয়ার কারণে কিংবা আর্থিকভাবে অসচ্ছল হওয়ার কারণে কারো উপর নিপীড়ন জুলুম চলবে না। কিন্তু আমরা দেখছি এই কামরুজ্জামান স্বাধীন বিগত 16 বছরে যেভাবে করে মাদক ব্যবসা, চাঁদাবাজি, ভূমি দখল করেছে, ঠিক একই কায়দায় সেই যে অপকর্ম সেটিকে অব্যাহত রাখছে। আমরা প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই যে কোন শক্তির ইশারায় আজকে এই পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে কর্মী বাহিনী, তারা এখনো তৎপরতা চালায়। কেন একটি পরিবারকে মানবেতর জীবনযাপন করতে হয়? কেন তারা উদ্বেগ উৎকণ্ঠায় থাকে যে কখন তারা হামলায় আক্রান্ত হয় কিংবা তাদের বাড়িঘর আগুনে জ্বালিয়ে দেয়? আমরা রংপুরের প্রশাসনের কাছে দাবি জানাই যে অবিলম্বে এই কামরুজ্জামান স্বাধীনকে গ্রেপ্তার করতে হবে এবং ওই দিনের ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সেই সাথে তাদের যে জমি জমা সংক্রান্ত যে বিরোধ রয়েছে, যে জায়গা দখলের জন্য দীর্ঘদিন থেকে পায়তারা করছে, তার একটি সুষ্ঠু সমাধানের জন্য রংপুরের প্রশাসন কার্যকর পদক্ষেপ নেবে। সেই সাথে এই যে অসহায় পরিবার, যে পরিবার সকল সময় আতঙ্কের মধ্যে রয়েছে, সেই পরিবারের নিরাপত্তা বিরাজ করবে, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং আমরা যেটি বলতে চাই যে এই পরিবারের যদি কিছু হয়, রংপুরের আপামর মানুষ এই অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদের পাশে দাঁড়াবে।